হ্যালো গাইস, আজকে নতুন একটা খেলা, ওখান থেকে তুলবে যেটা থাকবে, যাই পাবে তারই সেটা হয়ে যাবে। 1 2 3 কয় আলি তুই তুলবো।
1 2 3। প্রথম পুরস্কার সেরাতন পাই গেছে, ব্রাজিলের ফ্যান, অন্ধভক্ত, ব্রাজিলের অন্ধভক্ত সে পাই গেছে। No tension.
Ready, 1 2 3। এক প্রতিযোগিতা হাসতে হাসতে তার অবস্থা খারাপ। তো গাইস, এর আগেরটা ছিল গোবর, তারা যুদ্ধ করে নিয়ে নিছে। এবারে যেটা থাকতে পারে যাই পাবে তারই সেটা। আলি রেডি, 1 2 3 ক ক।
2 3।
হ্যাঁ, দেখা যাচ্ছে টেকা কে ধরছে? সাদত আছে, এটা সাদত আছে এটা, আর এই পাশে বিস্কুট।